দুই রাকাতের সময় অথবা শেষ বৈঠকের মধ্যে কোনো কোনো সময় দেখা যায় যে আমাদের আত্তাহিয়াতু শেষ হয় নাই, ইমাম সাহেব হুজুর আত্তাহিয়াতু শেষ করে কি করছেন? দাঁড়ায় গেছেন, দাঁড়ায় গেছেন। এখন আমাদের আত্তাহিয়াতুর কি অবস্থা? আত্তাহিয়াতু আমাকে পড়া লাগবে, এটা তো নবীজির মাসালা থেকে আমরা পাই, নবীজির হাদিস থেকে পাই যে কিরাতটা শুধুমাত্র মাফ হবে, কিন্তু আত্তাহিয়াতু শেষ হয় নাই, ইমাম সাহেব দাঁড়ায় গেছেন। এখন কি আমি ইমামের সঙ্গে ইমামের ইত্তেবা করবো, দাঁড়ায় যাব, নাকি আমি শেষ কইরা জামনে শেষ করে আল্লাহর নামাজ আমি আত্তাহিয়াতু পড়বো? কোনটা করবো এখন? মাসালা কি? এটা এক বাইরের প্রশ্ন। দেখেন, আত্তাহিয়াতু পড়া ওয়াজিব, আত্তাহিয়াতু পড়া কি ওয়াজিব। এজন্যে ইমাম সাহেব যদি দ্বিতীয় রাকাতের মধ্যে আত্তাহিয়াতু আমার আগেই পড়ে উনি দাঁড়ায় যান, আমি তার সঙ্গে সঙ্গে দাঁড়ায় যাব না, আমি আমার আত্তাহিয়াতু শেষ করব, আব্দুহু ওয়া রাসূল পর্যন্ত শেষ করব, এরপরে ওনার সঙ্গে আমি গিয়া শরীক হব। কথা বলছেন কিনা? আমার আত্তাহিয়াতু আমি কি করব? শেষ করব, এরপরে ওনার সঙ্গে আমি শরীক হব। এই প্রশ্নের সঙ্গে আরেকটু প্রশ্ন যোগ আছে যে হুজুর, আত্তাহিয়াতু পড়া তো ওয়াজিব, দোয়া কুনুত পড়া তো ওয়াজিব, দোয়া কুনুত পড়া কি ওয়াজিব। এখন আমরা রমজান মাসে যখন নামাজ পড়ি ইমামের পিছনে, আমাদের দোয়া কুনুত শেষ হয় না, ইমাম সাহেব আমাদের আগে দোয়া কুনুত শেষ করে রুকুতে চলে যায়, তখন আমরা কি করব? তখনও তো মাসালা দরকার। দেখেন, দোয়া কুনুত হলো আল্লাহ তাআলার প্রশংসার বাণী, কিছু কথাবার্তা বলা যেগুলোর মধ্যে আল্লাহ পাকের কি আছে, সিফত আছে, কিছু প্রশংসা করা হয়, এটাকে দোয়া কুনুত বলা হয়। এই দোয়ায়ে কুনুতটা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাক ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। লম্বা দোয়া। এটা হলো দোয়া কুনুতের হাদিস থেকে প্রমাণিত একটা দোয়া। বাকি দোয়ায়ে কুনুত যদি এক লাইনও কেউ পড়ে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, এইটুকুন পড়লেও তার দোয়া কুনুত কি হবে? আদায় হয়ে যাবে। দোয়া কুনুত এটুকুন পড়লেও কি আদায় হয়ে যাবে। যেমন কেউ যদি দোয়া কুনুত পারে না, কারণ আমি দোয়া কুনুত পারি না, কারণ এমন কোনো দোয়া যদি আমি পড়ি যেই দোয়ার মধ্যে আল্লাহ পাকের প্রশংসা আছে, যেমন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এটা যদি কেউ নামাজের মধ্যে, বিতির নামাজের মধ্যে পড়ে, তার দোয়া কুনুতের হুকুম আদায় হয়ে যাবে, গুনাহ হবে না, নামাজ হয়ে যাবে। এরকম আরও কিছু আয়াত আছে কোরআন শরীফের যেগুলো আল্লাহ পাকের কি এই হামদ, আল্লাহ পাকের সিফত আলোচনা করা হয়, ওইগুলো যদি কেউ বিতির নামাজের শেষ রাকাতের মধ্যে তাকবীরের পরে যদি বলে দোয়া কুনুত কি হবে? আদায় হয়ে যাবে। তো দোয়া কুনুত এই লম্বা দোয়াটা শেষ করা লাগবে এটা কথা না। যদি কেউ এক লাইন পড়ে, অল্প একটু পড়ে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, এটুকুনো যদি কেউ বলে তবু তার দোয়া কুনুত আদায় হয়ে যাবে। এই জন্যে দোয়া কুনুত যদি আপনার আমার শেষ না হয়, ইমাম সাহেব যদি রুকুতে চলে যান তাহলে আমরা দেরি করব না, যেহেতু আমার হুকুম আদায় হয়ে গেছে, আর না পড়লেও চলবে। সুতরাং এখন আমি ইমামকে ইত্তেবা করব, তাকে অনুসরণ করে আমি রুকুতে চলে যাব। এটা বিতির নামাজের ক্ষেত্রে। কিন্তু আত্তাহিয়াতুর ক্ষেত্রে এটা আব্দুহু ওয়া রাসূলু পর্যন্ত শেষ করা কি ওয়াজিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই সবটুকুন ওয়াজিব করা। এজন্যে আত্তাহিয়াতুর ক্ষেত্রে ইমাম সাহেব যদি দাঁড়ায়া যান, আপনি দাঁড়াবেন না, আমি দাঁড়াবো না, আমারটা শেষ করে তারপরে আমি দাঁড়াবো। এটাই মাসআলা, এটাই কি মাসআলা। ঠিক তেমনিভাবে শেষ রাকাতে আমি আত্তাহিয়াতু শেষ করতে পারি নাই, ইমাম সাহেব সালাম ফিরাই ফেলাইছেন। সব ইমাম তো এক সমান না, অনেক ইমাম সাহেব আছেন তার অনেক কাজ আছে, শুধু ইমামতি নিয়ে তো উনি ব্যস্ত না, সব তো আমার মতো কর্ম না, অনেকে আছে কর্ম করে খায় আর অনেক কিছু করে। তো ওনাদের দেখা যায় আপনি আত্তাহিয়াতু শেষ করতে পারবেন না, উনি আত্তাহিয়াতু শেষ কইরা দুরূদ শরীফ পইরিয়া দোয়া মাসুরা পইরিয়া আর তিনবার নিঃশ্বাস নিয়ে সালাম ফিরাই ফেলাইছে। পিছনে আপনি ইক্তেদা করবেন, দেখবেন আপনি রুকু থেকে উঠতে উঠতে ওনার সূরা ফাতিহা পইরা পরে রাকাতে সিজদা চলে গেছে, রুকুতে চলে গেছে। আপনি আস্তে আস্তে আপনি উঠতে উঠতে ওইটা হাত বাঁধতে বাঁধতে ওনার তৃতীয় রাকাত, ওইখানে তার জোরে পড়া লাগে না, আস্তে আস্তে পড়লেই হয়, উনি রুকুতে চলে গেছে। গতিময় নামাজ, রকেট গতিতে নামাজ চলতেছে। এই জন্যে যদি এমন হয় যে আত্তাহিয়াতু শেষ করতে পারেন নাই বা আমি পারলাম না, আমার ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলাইছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এখন মাসালা হলো উনি শেষ করুক, ওনারে শেষ করতে দেন, উনি কাজে যাক, আমি কি করব? আত্তাহিয়াতু শেষ করে তারপরে দুরূদ শরীফ দোয়া মাসুরা না পড়ে সালাম ফিরাই ফেলবো, কারণ ওই দুইটা কিন্তু ওয়াজিব না, এটা আমার জন্য ওয়াজিব, কমপক্ষে আত্তাহিয়াতু পড়াই লাগবে। এজন্যে ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেললেও আমরা আত্তাহিয়াতু শেষ করে তারপরে কি করবো? সালাম ফিরাবো। কথা বুঝছেন নি মাসালা? লম্বা সময় হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে বোঝার আমলের তৌফিক দান করুন।